শীষ মার্কা, এই মার্কা শুধু আব্দুল্লাহ ভাইয়ের নয়, এই মার্কা মরহুমা শেখ হাসিনার মার্কা। এই মার্কাকে ভোট দিয়ে
দর্শক, এই ভিডিওটা দেখে হাসবেন নাকি কথা বলবেন নাকি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন? এই ভিডিওটির প্রথমেই আপনারা যে অংশটুকু দেখেছেন, সেই অংশতে যা বলা হয়েছে, এই বিএনপি নেতা সেই স্টেজে বক্তৃতা দিচ্ছিলেন। বক্তৃতা দেওয়ার পরে ধানের শীষ নিয়ে প্রশংসা করতে গিয়ে এক পর্যায়ে বলে ফেলেন মহরমা শেখ হাসিনা। তবে এটা বাস্তব, কারণ হচ্ছে 17 বছর এই মানুষটা হয়তোবা শেখ হাসিনাকে শ্রদ্ধা করেছে, এখন বিএনপিতে আসছে, তাই হয়তোবা তার এই কথাগুলা সেই প্রেক্ষাপটে সে ভুলতে পারছে না। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একটি জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে উঠে আসেন যে একটা মানুষ যখন 17 বছর দল করেছে আওয়ামী লীগ, এখন গ্রেপ্তারের ভয়ে হতে পারে, তার জীবনের ভয়ে হতে পারে, নিরাপত্তার ভয়ে হতে পারে, সে কিন্তু এখন বিএনপিতে যোগ দিয়েছেন। কিন্তু সেই নেতাকেই যখন স্টেজে তুলে দিয়েছেন, সেই নেতা যখন একের পর এক ধানের শীষের প্রশংসা করছিলেন, সেই প্রশংসা করতে করতে সেই এক পর্যায়ে মুখ দিয়ে বেরি হয়ে যায়, যেখানে মরহুম খালেদা জিয়া না বলে উনি মরহুম শেখ হাসিনা বলে ফেলেন। সেই নেতা এতটাই মানে সেই জায়গাতে কি বলবেন তার ভাষা খুঁজে পাচ্ছিলেন না। সাধারণ জনগণ হৈ হাই করছে। আপনারা ইতিমধ্যেই সেই অংশটুকু দেখেছেন আপনারা প্রথমেই। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের এই প্রেক্ষাপটে একজন রাজনীতিবিদকে যখন দল চেঞ্জ করতে হয়, তখন কথা বলার আগে তার অনেক কিছু বিবেচনা করে কথা বলতে হয়, মুখের ব্যালেন্স ধরে রাখতে হয়। কারণ এই ব্যক্তি অন্য একজনের ছিল, নিজের পিঠ বাঁচাতে, নিজের জীবন বাঁচাতে, নিজের ফ্যামিলি বাঁচাতে, নিজেকে গ্রেপ্তার এড়াতে হয়তোবা এখন বিএনপিতে, যা স্পষ্ট প্রমাণ বোঝা যায় তার বক্তব্য দেখে। কারণ একজন ব্যক্তি যদি সে প্রকৃত ধানের শীষের সে প্রার্থী হতো, সে একজন নেতা হতো, তাহলে কখনোই কিন্তু তার মুখ দিয়ে এই কথাটা বের হতো না। কারণ সত্য কখনো চাপা থাকে না, সেই সত্য একসময় বের হয়ে আসে। তাই হয়তোবা এই ব্যক্তিরও সত্য কথাটা বের হয়ে এসেছে, যেখানে কোনো প্রকার ভুল না। আমরা অনেকেই বলি এটা ভুলে বের হয়ে গেছে, কিন্তু ভাই সত্য কথাটা কখনো চাপা থাকে না। আপনি যতই চেপে রাখেন না কেন, এক সময় না এক সময় সত্য কথাটা বের হয়ে আসবে। এটাই হচ্ছে মানুষের আসল নীতি, মানুষের আসল চরিত্র, মানুষের আসল রূপ। কারণ আপনি অতীতে কি ছিলেন, অতীতে কার ছিলেন, সেই জিনিসটা আপনি না বললেও আপনার এই চামড়ার মুখ দিয়ে এক সময় বের হয়ে আসবে, যা একজন দুইজনের না সামনে না, সাধারণ জনগণ অনেক মানুষের সামনেই আপনার এই রূপটা বের হয়ে গেছিল। তাই আমি মনে করব যে এটা ভুল নয়, এটা একটা স্বাভাবিক মানে মানুষের হয়ে থাকে, এমন দৃশ্য থেকে উঠে আসা কি এমন প্রশ্ন থেকে উঠে আসা। তো এই ঘটনাটাকে নিয়ে অনেক হইচই চলছে, এই ঘটনাকে নিয়ে অনেক কথাবার্তা চলছে। দর্শক, আপনারাই এই ভিডিওটার প্রশংসা এবং ভিডিওটার তথ্য আপনারাই তুলে ধরবেন আসলে কি ঘটনাটা।